Friend, welcome back to my channel Lipi Duniya. দেখো আমরা গ্যাংটকে আছি এখন, গ্যাংটকে সাইট সিইংয়ে বেরোচ্ছি এখন। এখন প্রায় 8:30 বাজে, 8:30 বাজে। তো আমরা এখান থেকে এখন যাবো সাইট সিইং দেখতে, মানে আশেপাশেই আজকে ঘুরবো। তো তারপর 2টোর সময় আসে লাঞ্চ করে তারপর আবার কোথাও নিউ মার্কেটে যাব। তো ওখান থেকে ফিরে আজকে এখানে স্টে করে কাল দার্জিলিং উদ্দেশ্যে রওনা হবো। তো চলো বেরিয়ে যাই, পরে দেখা হচ্ছে।
এখন হচ্ছে ব্রেকফাস্ট নিতে ব্যস্ত। আমারটাও মানিয়ে নিচ্ছে, আমি ভিডিওটা করছি। দেখো জুসার আছে, জুস আছে। এটা পুরোটাই হচ্ছে খাবারের জন্য প্লেস। দারুণ দারুণ হোটেলটা, দারুণ লাগছে আমাদের, খুবই সুন্দর একটা পরিবেশ। কাকু কাকিমা খেতে বসে গেছে, আমাদের একটু লেট হয়ে গেছিলো।
না ঝড়ো তো তোমাদের দেরি হলো কেন বলো?
মুড়ি দাও, জানো তাই মুড়ি খাই।
হ্যাঁ।
আবার ওই লুচি খেয়েই গন্ডগোল হয়ে গেছে।
আগে আসবে না তোরা কেন? মিজানুকে দিয়ে দিলুম।
ওয়াটারফলস দারুণ লাগছে দেখো।
রোবট আছে, এই রোবটে যাচ্ছে।
চলো চলো।
পিছনে এসে গেছে, দেখতে পাইনি, তা তুলে দিলাম।
এই
ঝর্ণা দেখতে এসেছি। এটা সিকিমেরই, সিকিম গ্যাংটক গ্যাংটক ভায়া হয়ে আমরা ওয়াটারফল দেখতে এসেছি।
মোটরসাইকেল কোথায় গেল?
দেখো কি সুন্দর লাগছে। সব কাকুরা সবাই মিলে এসেছি। দেখো বৃষ্টিও সঙ্গে বৃষ্টি পড়ছে, দারুণ এক্সপিরিয়েন্স।
চলো চলো হয়ে গেছে, চলো চলো চলো।
না এখন পাইনি, আজকে পরেরটাই যাবো। আজকে অতটা পাইনি, কালকে খুব পাচ্ছি। হ্যাঁ এখানে দাঁড়াবো, চলে এসো না। ব্লগ
ওটাই কাজ হবে।
এই নগদ 10 টাকা এক্সট্রা দিতে হবে।
এখানে শুধু বুদ্ধ মন্দির, হ্যাঁ?
এই নগদ 10 টাকা এক্সট্রা দিতে হবে।
আর সেরকম কিছু নেই। কাকু একটু এ করো,
কিছু funny
থাম, funny,
left right
left right left right.
এই মেয়েরা দাঁড়াও এখানে। হ্যাঁ, একটা একটা তুলে।
আমরা এখন বুদ্ধ মন্দিরে আছি, দেখো সবাই ফটোশুটে ব্যস্ত।
এই মন্দিরে চলো, মন্দির। আমরা এখন ঝর্ণা দেখতে এসেছি গ্যাংটকে। ও ঝর্ণা পেলে আর কি চাই। দেখো দারুণ লাগছে, দারুণ লাগছে জায়গাটা। তখন বাপরে উঠতে হবে। আসতে পারবে তো? ধার দিয়ে আসো, প্রচুর পাথর উঁচু নিচু।
ওটা কারেন্টে।
ওরা সেরকম ভাবে হয়তো কিছু দেখছেই না,
ওরা নামছে। হ্যাঁ,
আমাদের মতো এত এরকম ভাবে দেখে না।
ওরা ছবি তুলছে না, না
আমরা এখন আছি ফ্লাওয়ার গার্ডেনে। এটা এখানে শুধু ফুল, দারুণ লাগছে ফুল, উফ ফুল পুরো হৃদয় ছুঁয়ে যায়। এই পুরো চারপাশে ফুল আর ফুল।
তারা সব চলে গেছে। সুখরঞ্জন কাকুরা
যদি পরিষ্কার থাকতো না, দারুণ কাঞ্চনজঙ্ঘা দেখা যায় এখান থেকে, এই জায়গা থেকে।
এইটাতেই কালকে বলছিল
সাংঘাতিক অ্যাটাক হয়েছে এই হোটেলটা, যে হোটেলটা এরা ছিল সেখানে দেখুন সমস্ত কাঁচ ফাঁচ ভাঙা হয়েছে। এখানে এই দেখুন হোটেলটা পুরো ভাঙা হয়েছিল, আজকে কাঁচ ফাঁচ লাগানো হয়ে গেছে অলরেডি। তো হঠাৎ রাত্রি 1:30টার সময় অ্যাটাক হয়, উগ্রপন্থী হামলা। সেখানে যারা যারা ঘুমোচ্ছিল হঠাৎ করে সব বাইরে বেরিয়ে আসে, আতঙ্কিত হয়ে পড়েছে সবাই, বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত হয়ে নিয়েছে, এখানে আর থাকবে না, গ্যাংটক থেকে বেরিয়ে যেতে চাইছে সবাই। হ্যাঁ, সবাই বাড়ি চলে যাইছে, কিন্তু এরা সরকারি সব স্টাফ, তাদের ওপরও হামলা হয়। একজনের পায়ে চোট লাগে, গুরুতর আঘাত হয়নি, ছোটোখাটো আঘাতের জন্য আমরা তাকে প্রাথমিক চিকিৎসা করে নিয়েছি এবং রাত্রে পুলিশকে জানানোর পর পুলিশ এসে পরিদর্শন করে এলাকা, পুলিশ স্টেপ নেবে এবং জানিয়েছে আমাদেরকে যে তারা আমাদের এই বিষয়টা তদন্ত সাপেক্ষ রয়েছে, তারা যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে, এটা আমাদের জানিয়েছেন। তো আপনারা সব এইখানে হোটেলটার নাম দেখুন। রাত্রে এখানে কোনো ক্রমে থেকে ওনারা চলে যাবেন কালকে দার্জিলিংয়ে যাবে, এখান থেকে চলে যাবেন ওনারা আর এখানে থাকতে চাইছেন না। তো দেখছেন সবাই প্রস্তুত হয়ে নিয়েছে, আজকে মার্কেটিং করার জন্য এমজি মার্গে যাবে। তো এখানে মিজানুর বাবু অর্থাৎ নাজির বাবু আমাদের উলুবেড়িয়া এসডি অফিসের, এখানে রয়েছেন স্নেশ বাবু বড়বাবু এস্টাবলিশমেন্টের, এখানে ইলেকশনের সুভাষ বাবু রয়েছেন। তো উলুবেড়িয়া এসডি অফিস থেকে আপনারা এসেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা এসেছি।
তো এখানে এসেছেন, হঠাৎ আপনাদের এই যে হোটেল, এখানে অ্যাটাক হলো একটা হঠাৎ, এত বড় কাঁচ ভাঙা, এই দেখছেন এগুলো ছিন্ন ভিন্ন হয়ে গেল। তো আপনাদের কারোর কিছু আঘাত এসেছে?
বলো কিছু। একদম না।
তো আপনারা কি এখানে থাকবেন আর না
সিনেশবাবু আঘাত হয়েছে। হ্যাঁ একদম থাকবো। সিনেশবাবু আঘাত হয়েছে, সেটা এখন বলতে পারছি না।
থাকবেন? এরপরে কালকে দার্জিলিং যাচ্ছেন, কোনো অসুবিধা নেই তাই তো?
একদম না।
আচ্ছা, এনারা জানাচ্ছেন আর কোনো সমস্যা নেই। এখানে পুলিশ ওনাদেরকে আশ্বাস দিয়েছেন যে যথাযথ ব্যবস্থা।
সিনেশবাবু চোট লেগেছে বলছে।
তো দেখো আমরা এখন যাচ্ছি গ্যাংটক এমজি মার্কেটে। ওখানে গিয়ে যদি কিছু কেনাকাটার মানে কারোর কিছু কেনাকাটা থাকে তো গিয়ে দেখবো, কিনবো। তো দার্জিলিংয়েরও কেনাকাটা আছে। তো আজকে যাচ্ছি এখন, যেহেতু আমরা ফ্রি আছি বিকেলবেলা, তাই সকালে যে যার মতো যা পারবে কিনবে। তো এমজি মার্কেটে সেরকম জানি না কীরকম কী দাম, কীরকম কী, তো গেলেই বুঝতে পারবো। দেখো রাস্তাটা কী সুন্দর লাগছে, পুরো ঢালুর মধ্যে দিয়ে আঁকা বাঁকা, এগুলো পাহাড়ি এলাকায় দারুণ লাগে কিন্তু। আর দেখো এই যে চারিদিকটায় কি সাদা সবুজে পুরো, ওটা হচ্ছে আমাদের দেশের পতাকা টাইপের একটা করা আছে। দেখো দারুণ লাগছে। আমি তো গাড়ির সামনেই বসে পড়েছি, ড্রাইভার কাকুর সামনে। আর আর কাকুরদের গাড়ি পিছনে আসছে। তো এমজি মার্কেটের সামনেই আমরা ঢুকে পড়েছি, এটা মার্কেট। আর আমাদের রুম থেকে মার্কেটটা মিনিমাম 15 মিনিটের মতো লাগে।
তো দেখো আমরা মার্কেটিংয়ে এসেছি। এই বিকালবেলা এসে খুব টায়ার্ড হয়ে গিয়েছিলাম, খেয়ে দিয়ে তারপর একটু ঘুমিয়ে গেছিলাম। তো তারপর উঠে এখন মার্কেটিংয়ে এসেছি। মার্কেটিং আজকে গ্যাংটকে মার্কেটিং করার পর কালকে আমরা দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা হবো। তো ভাই, বাবা, মা একটা গাড়িতে এসেছি, এখনও সবাই আসবে, তাদের এখনও গাড়ি ছাড়ে নে, দুটো গাড়ি এসেছে। তো মার্কেটিং করে তারপর বেরোবো। দেখো সুন্দর, তো দেখো দারুণ লাগছে। তো মার্কেটিং করি, তারপর পরে কথা হচ্ছে।
বেড়াতে এসেছি, সবাই আনন্দ করছি সবাই মিলে। আজকে বিশেষ দিন হচ্ছে একটা জামাই ষষ্ঠীর ব্যাপার আছে, যেটা আমরা এখানে চলে আসার ফলে সব জামাইরা যেতে পারেনি তাদের শ্বশুরবাড়িতে, তার জন্য আজকের এই আয়োজন। এখানে ফল টল রয়েছে তাদের জন্য, আমরা তাদের হাতে আমরা তুলে দেবো যে সমস্ত জামাই আছে তাদের উদ্দেশ্য করে। বাকি সবাই আমরা তাদের সঙ্গে সহমত পোষণ করে আমরা তাদের সঙ্গেও কিছুটা মিষ্টিমুখ করব। তো আমাদের এখানে জামাই রয়েছে কেষ্টবাবু, সব থেকে সিনিয়র লোক, নববাবু আছে, স্নেহেশবাবু আছে, কনিষ্ঠ রয়েছে সুভাষ, তারপরে আমাদের সুখরঞ্জন বাবুও রয়েছে। তো প্রথমেই বলি, আজকে দিনটা খুবই আনন্দের দিন, তো সবাই এখানে আনন্দ করব।
আর এদিকে কেন ভিডিও, ওদিকে ভিডিও করো, এদিকে।
তো আমরা একটু একটা ছোটোখাটো একটা ম্যাজিক আপনাদের সামনে আমি রাখছি। হ্যাঁ, আমার কাছে একটা দড়ি রয়েছে, ঠিক আছে, একটা গোটা দড়ি রয়েছে।
একটা দড়ির কটা মুখ হয়? দুটো, তাই তো? 1 2। কিন্তু আমি যদি ম্যাজিক মনে করি এটাকে তিনটে মুখ করে দিতে পারি আপনাদের সকলের। 1 2 3। একটা দড়ি তিনটে মুখ হয়? হয় না। আমি মনে করলে ম্যাজিকের দ্বারা আবার একটা বাড়িয়ে দিতে পারি। 1 2 3 4।
কি বলতে চাইছো তুমি?
ঠিক আছে,
শাশুড়িদের কি চারটে মুখ?
একটা দড়ির তো দুটো মুখ আমি দেখিয়েছিলাম, একটা দড়ির দুটো মুখই হয়, কিন্তু একটা দড়ির তো চারটে হয় না। অ্যাকচুয়ালি আমার কাছে আছে দুটো দড়ি, ঠিক আছে? দুটো দড়ি রয়েছে, দেখুন, 1 2, ঠিক আছে? দুটো দড়ি রয়েছে, আপনারা এদিক দিয়েও দেখতে পারেন আমার হাতে দুটো দড়ি রয়েছে। কিন্তু আমি যদি মনে করি এটাকে আবার সেই একটা দড়িতেও করে দিতে পারি। 1 2 3।
Moral of the story, শাশুড়িদের
আমরা এটা একটা দড়িতেও করে দিলাম, ঠিক আছে? এটা একটা ম্যাজিক।
বছরে চারটে মুখ, জামাই ষষ্ঠীর দিন একটা।
দেখি তারা মিস করলো। গোটা,
এসো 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 এসো, আরে এসো না দেখলে বুঝতে
ঠিক আছে?
এসো এসো এসো।
পারবে না। ম্যাজিকটা দেখবে, ছবি ছবি তুলো না, ছবি তুলো, এদিকটা এসো, এদিকটা এসো, এখানটা এসো।
আরেকটা আমি গোটা দড়ি নিয়ে নিয়েছি। আমি এই দড়িটাকে একজনকে ডাকবো যে এটাকে মাঝখান থেকে কেটে দেবে। কে আসবে? কে আসবে?
ওই তো মিজানুর কাকু।
না, একটা জামাই আসো, একটা জামাই আসো, একটা জামাই আসো, সিনাস সিনাস আসো, সিনাস জামাই আসো।
একটা জামাই আসবে নাকি? আচ্ছা, মাঝখান দিয়ে ছুরিটা নাও, ছুরিটা দাও। দেখুন মাঝখান দিয়ে কেটে দিচ্ছে। তাহলে এটা কত টুকরো হলো? চারটে মুখ হয়ে গেছে, দু টুকরো করে দিয়েছি। আমি এটাকে একটা করে দিচ্ছি। কি হয়েছে তো? হয়নি না? আচ্ছা ঠিক আছে, আমি এবার বলবো আরেকবার আসতে। গিফটটাকে আমার কেটে ফেলে দিতে হবে একটু। গিফটটা দেওয়া ছিল বলে আপনারা সন্দেহ করছেন যে কি করে একটা হলো। আবার চারটে করে দিয়েছি, দুটো মুখ আরো দেখা যাচ্ছে। একটু আমি মন্ত্র দেবো, ধরুন।
ও ওয়াও,
সময় কম, আমি দেখাবো না, আরো আছে। আমি তো বড় ম্যাজিক আনতে পারিনি, শুধু দড়িগুলো ছোট ব্যাগের মধ্যে আছে বলে নিয়ে এসেছি। তো এখানে একটা রিং আর একটা চেন আছে। চেনটাকে যদি আমি এখান থেকে এরকম গলিয়ে দিই তাহলে এটা পড়ে যায়, যাই তো? কেউ কি পারবেন এটাকে আটকাতে? কিন্তু আমি ম্যাজিকের দ্বারা এটাকে আটকে রেখে দিই। কি বলছিস সুভাষ? ঠিক আছে, এই যে দড়ি আমি ধরেছি, 1 2 3 4 স্টার্ট, পড়ে যাচ্ছে। মন্ত্র দিলে তবে আটকাবে, তার আগে না।
মন্ত্র দিলে
ঠিক আছে,
মন্ত্রতন্ত্র, মন্ত্রতন্ত্র।
বাবার মন্ত্র,
বাবার মন্ত্র যদি আমি দিই তবেই আটকাবে।
বাবার মন্ত্র।
এই দেখুন এবার,
ওয়াও,
ঠিক আছে, সবাই চেক করে দেখে নেবেন পরে পারেন কিনা। রইলে আজকে আর দেখাচ্ছি না। এরপরে আমরা যেটা একটা হচ্ছে কাজ করবো, আমি ম্যাজিকটা ছেড়ে দিলাম।
দাঁড়াও, এরপরে
আমাদের কাছে 5টা জামাই রয়েছে, 5টা জামাইকে একবার ভিডিওতে নাও।
পাঁচটা জায়গায় ভিডিও তুলো, সামনে যা একদম।
5টা জামাই সামনে চেনটা দিচ্ছি, কোন জামাই কত কম সময়ে বেলুনটাকে ফাটাতে পারলো।
ও
এটা একটু
এটাই লিখো, এটাই লিখো। কাগজ, কাগজ, হ্যাঁ। এই যে, এই যে।
কে কত কম সময়ে বেলুনটাকে
বেলুন ফাটানো।
প্রথমে লিখো কৃষ্ণচন্দ্র দাস, কৃষ্ণচন্দ্র দাস প্রথমে।
ফুলিয়ে। প্রথমে কে
প্রতিযোগিতা শেষে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ, মানে কেউই কাউকেই মানে ফোর্থ, ফাইভ, ফিফথ বলে কিছু নেই, সবাই সবাই সমান। তো এই সবাইকে সবার গিফট ফার্স্ট, সেকেন্ড, থার্ড। তো মানে দিদুন হচ্ছে সকলের বয়স্ক, তো দিদুনই হচ্ছে সবাইকে গিফট দিচ্ছে ফার্স্ট।
ওইটা দেখো, চকলেটটা ধরো, চকলেটটা ধরো। হ্যাঁ হ্যাঁ, একবার দাঁড়ান, একবার। দ্বিতীয় মনে হয় কেষ্টদা নাকি? দ্বিতীয় কে? দ্বিতীয় কেষ্টদা, ঠিক আছে, বসুন বাবু। দ্বিতীয় আমাদের কেষ্টদা।
তো সেকেন্ড প্রাইজ পাচ্ছেন,
থার্ড কে? নব সাহা চলে আসুন, নবকুমার সাহা চলে আসুন। নব সাহার হাতে
থার্ড প্রাইজ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
না, শান্তনা প্রাইজ।
আর আমাদের মধ্যে হ্যাঁ, এরপরে আমাদের সান্ত্বনা পুরস্কার রয়েছে সুভাষ, আর চলে আসুন।
সুভাষ পাল,
আর সুভাষ পাল, এইটা দিন
হাততালি দাও, হাততালি হাততালি হাততালি, সবাই হাততালি।
ও এখানেই কটা বাজে,
Fifth last.
9টা 20। কখন গোছানো হবে কখন?
ফিফথ হচ্ছে সুখরঞ্জন, কিন্তু বেলুন সব থেকে বড় হচ্ছে সুখরঞ্জন, এটা ঠিক।
ভালো করে
হাততালি হাততালি।
আর আমাদের সকলের জামাইদের তরফ থেকে আজকে
হ্যাঁ, সামনের গুলো, সামনের গুলো পাঁচটা সামনে, সামনের পাঁচটা
পাঁচটা সামনের পাঁচটা জামাইকে
দেখো, দুটো করে যেগুলো। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে,
কোনটা কোনটা নিয়েছিস দেখি
না এদিকে ধরো।
এটা ভিডিও করো, ভিডিও করো।
দেখো, পাঁচটা জামাই যেটা সামনের পাঁচটা বলছে কোনটা দেখো
মা দিয়ে দিন, মাইকে দিয়ে দিন, পাঁচটা জামাই দিয়ে দিন আপনার। এই যে দিয়ে দিন, এখানে এখানে দিয়ে দিন। না, হাত বাড়াও, সুখরঞ্জন হাত বাড়াও, হাত বাড়াও, নিয়ে এসো।
জামাইরা।
নবকুমার সাহা ধরো,
এরপরে আমাদের স্নেহেশ বাবু,
শ্রেয়স কুমার পাল, শ্রেয়স কুমার পাল দিয়ে দিন।
কেষ্টবাবু, কেষ্টবাবু,
হ্যাঁ দেখো, কৃষ্ণচন্দ্র দাস। এবার সোনাদাকে একটা নিয়ে এসো।
সোনাদা, সোনাদার হাতে
বেশ সোনাদা, এবার সবাই চলে, মা বসুদেবা সবাইকে তুলে দিচ্ছে।
আপনি বসুন এবার।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, মিষ্টি খাইয়ে দিন, মিষ্টি খাইয়ে দিচ্ছে।
সবাইকে একটু মিষ্টি খাই, একটু হাততালি দাও, হাততালি
দেখুন জামাই ষষ্ঠী, একটু হাততালি।
আর নেই, আর নেই।
দিন, দাও। দেখেছো?
জামাই ষষ্ঠী চলছে আমাদের এখানে আজকে ষষ্ঠী দিনে, যেহেতু আমরা বাইরে রয়েছি, সিকিমে রয়েছি, তো সিকিমের গ্যাংটকে আমাদের এই ষষ্ঠী চলছে।
দাও, thank you.
আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকে ফল মিষ্টি দেওয়া হয়েছে।
হ্যাঁ, খেয়ে নাও।
আছে সবার, ঠিক আছে ঠিক আছে। ওইদিকে নবদা, সবাইকে দিয়ে দাও এবার।
এইটা দিয়ে দিন, দাও, আগে আগে তো একটা একটা দিন দিন, আমাকে ছোট মতো দিন, ছোট মতো দিন।
আছে একটা টেবিলে, একটাই আছে টেবিলে।
হ্যাঁ ঠিক আছে,
নবদাকে দাও,
ছোট মতো দিয়ে দিন। হ্যাঁ, কামড়ে দিন।
সবার হবে।
দাও, এবারে কে দাও? মোস্তালিম
নেক্সট নেক্সট, সুভাষ, সুভাষ, সুখরঞ্জন বাবু।
সুরঞ্জন।
সবাই একটা
এই জায়গাগুলো তোলো।
দেখো বন্ধুরা, আমাদের জামাই ষষ্ঠীর পর্ব শেষ। এখন আমাদের রাতের খাওয়া দাওয়ার জন্য দেখো এখানে খাবার সার্ভ করছে। তো এখানে খাওয়ার মধ্যে আছে ফ্রায়েড রাইস আছে, চিলি চিকেন আছে, আলুর গ্রেভি আছে, চাউমিন আছে, সিমুই আছে। তো আমি যেহেতু আলুটা পছন্দ করি না, আমি আলুটা নিলাম না। তো ওদেরকে তো আমি দেখিয়ে দেখিয়ে দিচ্ছি যে আমি কোনটা নেবো কোনটা নেবো না। আমি যেটা ভালো লাগে আমি সেটাই খাই। তো দেখো এখানে সকলেই চলে এসেছি, পরপর পরপর লাইন দিয়ে আমরা খাবার নিচ্ছি। তো আর ভিডিওটা কন্টিনিউ করছি না। ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা পাশে থাকো, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আমি পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো। ততক্ষণে bye bye, tata, good night.